নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি বলবো না, পিঠের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটাই দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু মিস হয়ে যাবে। তো এখানে আমি নারকেল কুড়ে নিয়েছি। আর নারকেলটাতে না প্রচুর পরিমাণে দুধ ছিল, হাতটা দেখেছেন কীরকম তেল তেল হয়ে গেছিলো। নারকেলটা কুড়ে নিয়েছি আমি। এরপরে নিয়ে নিলাম মাখা সন্দেশ। মাখা সন্দেশ আমার অনেকটাই নিয়ে এসেছিলো, তো আমার যতটুকু লাগবে ততটুকু পরিমাণেই আমি এখানে নিয়ে নিলাম। আমি এখানে দুটো পরিমাণ নারকেল নিয়েছিলাম, কারণ কি আমি অনেকটা বানাবো, তার জন্য কিন্তু এখানে পরিমাণটা বেশি নিয়েছিলাম। তো আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, কম বেশি যাই হোক না কেন। তো আমি ওখানে দুটো নারকেলের মধ্যে ওই 250 গ্রাম মাখা সন্দেশ দিয়েছিলাম, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু গুড়। কারণ কি এখানে বেশি গুড় দেইনি আমি এই কারণে, মাখা যে সন্দেশটা সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি থাকে, তো তার জন্যে কিন্তু আমি আর এখানে বেশি গুড় দেইনি, তাহলে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে, সেটা ভালো লাগবে না। আপনারা চাইলে মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে নিতেই পারেন। তো আমার সন্দেশটা কিন্তু পুরোপুরি একদম মাখানো হয়ে গেছে। এবারে আমি চলে এসেছি গোলাটাকে রেডি করে নেব। তো আমি এখানে 1.5 কেজি পরিমাণে আটা নিয়েছি, আর নিয়ে নিলাম এখানে 500 পরিমাণে ময়দা, আর দিয়ে দেবো 250 পরিমাণে, 250 নয় 250 থেকে একটু কম, ওই মোটামুটি 200 গ্রাম মতন সুজি নিয়েছি। তো আমার এখানে কিন্তু পরিমাণটা অনেকটাই বেশি ছিল। তো এখানে দিয়ে দিলাম সুজি, এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ, দিয়ে এবারে আস্তে আস্তে জল দিয়ে খুব ভালো করে কিন্তু আমি গোলাটাকে রেডি করে নেব। আপনারা চাইলে চালের গুঁড়ি দিয়ে করতে পারেন, কিন্তু এটা আমাদের পার্সোনাল কথা, তবুও বলছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সব কিছু তো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার যেহেতু শ্বশুর শাশুড়ি মারা গেছে পৌষ মাসে, তার জন্য আমরা সেইখান থেকে কিন্তু আর চালের গুঁড়ি দিয়েই কোনো রকম পিঠে তৈরি করি না।
তো আমরা যখনই বানাই এইরকম আটা, ময়দা, সুজি মিশিয়েই কিন্তু পিঠে তৈরি করে নিই। আর পিঠে তৈরি করে সবার আগে শ্বশুর শাশুড়িকে দেই, তারপরে আমরা খাই। তো এবারে আস্তে আস্তে জল দিয়ে খুব ভালো করে আমি গোলাটাকে রেডি করে নেব। দারুণ সুন্দর একটা পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারাও জানি হয়তো যে সবাই এগুলো মোটামুটি বানাতে পারেন, তবুও আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা জানাবেন যে আমার পিঠের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। তো আমি অর্ধেকটা পরিমাণ মানে মোটামুটি কিছুটা গোলা হয়ে গেছে, তারপরে আমি এখানে দিয়ে দিলাম চিনি। চিনি আমি এখানে 250 পরিমাণে দিয়েছি, কারণ কি গোলাটাতেও একটু মিষ্টি হলে ভালো লাগবে, খুব বেশি মিষ্টি নয়। আমার এখানে পরিমাণটা আটা, ময়দা, সুজি সব কিছু মিলিয়ে ওই 2 কেজি 200 মতন ছিল, সেখানে আমি 250 গ্রাম চিনি দিয়েছি। খুব বেশি মিষ্টি কিন্তু হবে না, একদমই হালকা মিষ্টি হবে। কারণ কি যেহেতু ভিতরের পুরটাও মিষ্টি, তারপরে গোলাটাতেও যদি অতিরিক্ত মিষ্টি হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। তার জন্য আমি খুব অল্প পরিমাণেই গোলাটাতে একটু মিষ্টি দিয়েছি। একবারে যদি আবার মিষ্টি না দিই তাহলেও ভালো লাগবে না, তো তার জন্যই আমি এখানে একটু হালকা পরিমাণে মিষ্টি দিয়ে দিলাম। আর গোলাটা যখন করবেন তখন কিন্তু একটু বুঝে নিতে হবে, গোলাটা কিন্তু খুব মোটা রাখা যাবে না। দেখুন আমি কতটা পাতলা করে নিয়েছি। আর এই পাতলা করার পেছনে কিন্তু একটা কারণও আছে। যদি গোলাটা অতিরিক্ত মোটা হয়ে যায় তাহলে কিন্তু দেখবেন গরম তাওয়ায় বা কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে ওটা কিন্তু মোটা হয়ে একদম শক্ত হয়ে যাবে। তখন কিন্তু কিছুতেই ওটা আমরা যে পাটিসাপটার ভাঁজটা দিতে চাই সেই ভাঁজটা কিন্তু হবে না। তাই গোলাটা যদি একটু পাতলা করে নেওয়া হয় তখন কিন্তু খুব সুন্দর করেই ভাঁজ পড়ে যাবে আর দেওয়ার সঙ্গে সঙ্গে একদম শক্ত হয়ে যাবে না। তো আমি গোলাটা কিন্তু রেডি করে নিয়েছি। তারপরে আমি ওখান থেকে কিছুটা গোলা আর একটা বাটিতে নিয়ে নিয়েছি, কারণ কি আমি এখানে কালারিং করব কিছুটা পাটিসাপটা, তার জন্য আমি এখানে একটু ফুড কালার দিয়ে এটা কালার করে নিচ্ছি। আমি এখানে অরেঞ্জ কালারটা দিয়েছি, আপনারা যে কোনো কালার ইউজ করতে পারেন, তবে অরেঞ্জ কালারটাই বেশি ভালো লাগে। তো আমি অল্প অল্প কালার দিয়ে কিন্তু গোলাটাকে রেডি করে নিয়েছি। দেখুন কি দারুণ একটা কালার এসছে না? আর যখন আমি পাটিসাপটাগুলো বানাবো তখন কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। তো এবারে আমি গোলাটা রেডি করে নিয়েছি, আর এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তাওয়াটা গরম হয়ে গেছে, এরপরে আমি কিন্তু তেল দিয়ে দিলাম।
চামচে করে অল্প পরিমাণে কিন্তু একটু তেল দিতে হবে, খুব বেশি পরিমাণে তেল দেওয়া যাবে না। প্রথমবারটাতে একটু তেল দিতে হবে বেশি করে, কারণ কি তখন তো তাওয়াটা একদমই শুকনো থাকে। তো এবার প্রথমবারে আমি তেল দিয়ে এবারে চামচের সাহায্যে এরকম করে আপনারা যে কোনো আকার দিয়ে নিতে পারেন, শুধু যদি প্লেন দাগ দাগও দিয়ে নেন তাতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো আমি কোনো রকমই একটু কালারিংটা দিয়ে দিলাম। কালারটা যখন একটু শুকিয়ে যাবে তখন কিন্তু সাদা যে ডোটা আছে সেটা আমি ওপর থেকে দিয়ে দেবো। নিচের কালারিংটা যদি না একটু টেনে যায় তখন যদি আমি ওপরে সাদা ব্যাটারটা দিই তখন কিন্তু পুরোটাই কালার হয়ে যাবে। তার জন্য নিচের ব্যাটারটা যখন একটু টেনে আসবে তখন ওপরে সাদা ব্যাটারটা দেব। দিয়ে এবারে খুব ভালো করে আমি একটু ঘুরিয়ে নিচ্ছি, গোল করে নিচ্ছি। এরপরে আমি যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটাকে এখান থেকে দিয়ে দিচ্ছি। পুরটাকে দিয়ে তারপরে আমি আস্তে আস্তে এটাকে উল্টে নেব। আর এই যে ভাঁজ দেওয়ার কাজটা, এটা কিন্তু খুবই সাবধানে করতে হবে। আস্তে আস্তে এরকম করে চেপে চেপে ভাঁজটা দিয়ে নেব। তো আমি আবারও একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি কালারিংটা দিয়ে দিয়েছিলাম, কালারটা একটু টেনে যেতে তারপরে কিন্তু আমি ওপরে সাদা গোলাটা দিয়ে দিলাম। এবারে আমি যে পুরটা রেডি করেছি সেই পুরটা দিয়ে দেব। দিয়ে আবারও খুব সাবধানে কিন্তু আমি এটাকে ভাঁজ করে নেব। আর রেডি হওয়ার পরে এত দারুণ লাগে না, খুবই সুন্দর লাগে দেখতে। যদি কারোর একটা খাওয়ার ইচ্ছা থাকে সে কিন্তু 5টা খেয়ে নেবে। আপনারা যেরকম ইচ্ছা সেরকমভাবেই কিন্তু কালারিং ব্যাটারটাকে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে নর্মালি গোল করে দিয়েছি। আপনারা চাইলে এরকম জিলাপির মতন পেঁয়াজ না দিয়ে প্রথমে একটু হয়তো হলুদ গোলাটা দিলেন, তারপরে ওপরে সাদাটা দিলেন, সেটাও কিন্তু দেখতে ভালো লাগবে। বা প্রথমে একটু সাদাটা দিলেন, তারপরে ওপর থেকে আবার একটু হলুদ দিয়ে দিলেন, যেটাই করুন না কেন সেটাই কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে। তো এরকম করে কিন্তু আমি সব পাটিসাপটাগুলোকে রেডি করে নিয়েছি। আমি কয়েকটা সাদাও রেখেছি। এই যে দেখুন আমি মধ্যিখানে গোলা দিয়েও রেডি করেছি। তো এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন আমার পাটিসাপটার রেসিপিগুলো আপনাদের কীরকম লাগলো। আর দেখুন খুব নরম কিন্তু হয়নি, বেশ শক্ত শক্তও হয়েছে, খুব বেশি শক্তও হয়নি আবার খুব বেশি নরমও হয়নি।
তো আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের আবারও বলছি অনেক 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 ভালোবাসা। তো এবার আমি আপনাদেরকে একটা পিঠে ভেঙে দেখাচ্ছি। ভেতরটাও দেখুন কত সুন্দর হয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখতে।